শাকটা আমাদের না কাটতে কাটে গাছে ফুল চলে এলো, দেখো ফুল ফুটে গেল। আজকে আমি একটু শাক কাটবো। দেখো কত খেসার কড়াই শাক হয়েছে, একদম আমাদের এখানটা ভরে গেছে খেসার কড়াই শাকে। কাটাবে এখন ফুল হয়ে গেল। চলো আমি এখন এরকম কত সুন্দর ফুল ফুটে যাচ্ছে, এটা ব্লু, এটা একটা কিরকম কি সুন্দর কালার, কত ফুল কালারের মতো বলো। তো চলো আমি এখন শাক কাটি। এই দেখো এরকম ডগগুলো নিচ্ছি আর পাটাপাট কেটে ফেলছি।
এরকম আমি কাটতে পারবো।
কবে থেকে বলছি যে কাটতে হবে কাটতে হবে, গাই করছে না কেউ।
কত বড় বড় করে কাট।
আজকেই আমি বলি ঠিক আছে চলো আজকে আমিই কাটি। আবার একদিন আগে কাটা হয়েছিল, সেদিনের শাকটা কিরম খেতে হয়েছিল। এই দেখো কেটে ফেললাম এতগুলো। সেদিনের শাকটা কিরম খেতে হয়েছিল, সেদিনকে প্রথম কাটা হলো।
ভালো।
ওই যে সুপির মা কাটতে এসছে এখন, কি বলবো ড্রেস চাদর মুড়ি দিয়ে আছে, ওই জন্য বলছে না আমি চাদর ছাড়ি আগে। দেখো আমি কেটে ফেলছি শাক। আমি কোথায় ওদিকে কাটতে চলে যাচ্ছি, মনে হয় ক্যামেরায় দেখাই যাচ্ছে না নাকি কে জানে। শাক কাটছি, দেখো এতটা তুলে ফেললাম। সে একটা কাছ থেকে দিয়েছি ওদেরকে যে এই কাস্তেটা বাঁট লাগবে না এসে তো কামারশালা দিয়ে, মানে কামারশালা নিয়ে যেতে হবে। ও যায় জগদীশপুরে। ও বাবা, সে কুকুরকে মারছে কাস্তে ছুঁড়ে, সে কাস্তে কোথায় হারিয়ে দিয়েছে। বাপরে বাপ, এদের জ্বালায় কোথা যাবে। আবার এখন বলছে আমাদের এদিকে ঘুরে তাকাও, ও দেখো সুপির মা শাক কাটছে। এবারে
বাবা একটা ফিরে ফিরে দাও।
ও দেখো বলছে শাক কাটবে, বলছে পিঁড়ে নে, তাহলে শাকগুলো ধামসে যাবে না বলো।
মনে লাগে।
হ্যাঁ কত একদম, দেখো আমি শাক তুলে ফেললাম কত। এখন এই আমাদের পুরোটা কাটতে হবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি বালতি নিয়ে এসেছি, আবার আমরা ঘর থেকে বালতিতে তুলেছি এত শাক, এখানে চুবড়িতে এত শাক তুলেছি। আর সুপির মা সেখানে পালং তুলছে, ওই যে পালং ভাঙছে, কচি পালং, এই যে কচি পালং হয়ে গেছে ভাঙছে। আর এখন একদম বেলা গেছে, দেখছো এখন একদম বেলা চলে গেছে।
মাথায় মশা ঘুরছে।
নে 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 তাড়াতাড়ি নে, মাঠেই অন্ধকার হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর শাক। তো চলো আমরা এখন ঘরে যাব।
ওর থেকে এইটা ভালো।
এই দেখো কত পালং তুলেছে সুপির মা, কচ্চি পালং, কচ্চি পালংয়ের ঝোল খেতে ভালো ভালো।
হ্যাঁ।
এই বড় শোল মাছটা না অর্ধেকটা আছে, অর্ধেকটা তোমাকে দেবো, ওই কচি পালং দিয়ে ঝোল খাবে। হ্যাঁ
হুম।
তো চলো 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 আমরা বাড়ি যাই, সন্ধে হয়ে গেল। দেখো বন্ধুরা আমাদের শাক তোলা হয়ে গেছে, আর এখন আমরা ঘরের দিকে এগিয়ে যাচ্ছি।
পেঁয়াজ কালি হয়।
পেঁয়াজ কালি হয়। দেখো বন্ধুরা বাজার দোকান করে এসে পড়েছে, আর এখানে দেখো লাউ শাক এনেছে, আর এখানে আছে কড়াই শাক, কড়াই শাক জলে দেয়া আছে। তো চলো ঘরে যাই, এবার দেখি। এখানে কামিনী আতপে পায়েস বসানো হয়েছে, দেখো টকবক করে এখন ফুটছে, একটুখানি ঘেঁটে দাও পায়েসটা। আজকে হালাইকর অন্য, এই দেখো হালাইকরের সঙ্গে পরিচয় করে দিই, হাই করে দাও। আর দেখো এখন পায়েসটা একটু ঘাঁটিয়ে দিল, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে। চলো আমরা এখন মাছ ধুতে যাব। হ্যাঁ থালা দেবো, দিচ্ছি থালা, থালা না আমি জায়গা নিয়ে আসছি। এখানে দেখো লাউ শাক এনেছে, পেঁয়াজ কলি এনেছে, আর কড়াই শাক। তো চলো এখন মাছ, কি মাছ এনেছে? ও মা তেলটা দেখাও তো ভালো করে, সুন্দর করে তুলে।
কাতলা মাছ।
এই সাবাস, তেলটা খুব সুন্দর আছে না?
হুম।
আর ওই দিকটা ইয়ে আছে, ওই যে পিত্তির ওই জায়গাটা পরিষ্কার করতে হবে ভালো করে।
হ্যাঁ।
চলো মাছটাকে ঢেলে ফেলো ঢাই করে।
তেলটা সরিয়ে দাও, তেলটা সরিয়ে দাও, তেলটা সরিয়ে দাও আগে।
থাক না একবারে। এই দেখো মাছ এনেছে, এবার মাছ ধুয়ে পরিষ্কার করে নেবে। আর দেখো এই ব্যাগটা এবার কি আছে, আর একটা যেন ভারী ভারী লাগলো। আর কিছু আছে কি জানি, ও আর একটা প্যাকেট।
মাছের মাথা।
কাতলা মাছের মাথা তো ছিল, আবার মাথা নিলি কেন? চলো এখন আমরা মাছ ধুয়ে পরিষ্কার করে নিই। এটা রুই মাছ বলো, এটা রুই মাছের মাথা।
হ্যাঁ।
দেখো এখানে মাছ ধুচ্ছে, এখন মুড়ো ধুচ্ছে, টুপি মা মাছ ধুচ্ছে। নাও ধুয়ে নাও। দেখো এখন মাছে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছে। লবণ হলুদ মাখিয়ে মাছ এবার আমাদেরকে ভাজতে হবে, তাই তো?
হ্যাঁ।
টমেটো ধুয়ে কাটতে হবে। ঘি মাখিয়ে চালটা অল্প জলে একটুখানি সিদ্ধ করেছি, তারপর জলটা মরেতে আর জল দিইনি, এখন দুধ দিয়ে দিয়েছি। এখন দুধের সঙ্গে চালটা সিদ্ধ হবে। এখন এলাচ পাউডার দিয়ে দিল গুঁড়ো করে।
এটা হচ্ছে খোয়া ক্ষীর, তাই তো?
হুম।
গ্রেট করে নিচ্ছি, তাই তো এটা?
হুম।
খোয়া ক্ষীর দিচ্ছেন, খোয়া ক্ষীর, সব খোয়া ক্ষীরটা দিয়ে দিলে তাই তো?
হ্যাঁ, এইটাও মনে আছে।
এখন দেখো পায়েসটা রান্না হয়ে গেছে, আর গুড় দিয়ে দিচ্ছে। এটা বাতাসা, তারপর মিছরি দিয়েছে, খোয়া ক্ষীর দিয়ে দিয়েছো, খোয়া ক্ষীরও দিয়ে দিয়েছে, আর এখন গুড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এটা যে গুড়ের কি পায়েস হচ্ছে। এটা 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 যে কি যেন পৌষপার্বণ, তাই তো? পৌষপার্বণ উপলক্ষে মানে আমাদের যে পাঁচ তরকারি রান্না করতে হয় তার পায়েস হচ্ছে, ওই জন্য মানে গুড়ের পায়েস তৈরি হচ্ছে। পায়েসটা দেখতে হেভি হয়েছে। কি কি দিলে? খোয়া ক্ষীর দিয়েছো, গুড় দিলে, বাতাসা, মিছরি, আর দিয়েছো তোমার ইয়ে কাজু, আর সেন্টের জন্য আবার এলাচ, তাই তো?
কাজু। হুম।
দেখো পায়েসটা কত সুন্দর রান্না হয়ে গেছে। চলো পায়েসটা এখন নামিয়ে দিই, রান্না হয়ে গেছে পায়েসটা। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতও নামিয়ে দিবে। এখন চাটনি রান্না হবে, এই জন্য আগে খেজুর এই যে আটি বের করে পরিষ্কার করে দিচ্ছে খেজুরের। এই যে আটি বার করা হয়ে গেল। এখানে আছে আমসত্ত্ব, তারপর এটা কি কিশমিশ, আর এখানে আছে টমেটো কাটা। তো চলো এখন চাটনি তৈরি করব।
ওই জেগে আছে দিয়েছে,
তেল গরম হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিল।
সর্ষে দিয়েছে।
হ্যাঁ, এই যে হলুদ দিয়ে দিল। এবার আগে লবণ দিয়ে দিয়েছে, দিয়ে এখন টমেটোটা গলে যাওয়া পর্যন্ত টমেটোটা রান্না করবে।
সত্যি।
আম সত্ত্ব আর এটা কি দিলে? কাজু কিশমিশ তাই তো? এখন খেজুর দাওনি তো?
খেতে দিও।
এবার খেজুর দেওয়া হচ্ছে, এবার চিনি দেওয়া হচ্ছে।
কি গো, শাক ধুয়ে পরিষ্কার করা আছে এখানে, আর শাকে জল ঝরে গেল, শাক কুটবে তো। এরা এখন দুজনে মিলে আনাজ কুটে নিচ্ছে। ওই তো অতনুর বাবা এখন লাউ শাক পরিষ্কার করে দিচ্ছে। আর এই দেখো কত সুন্দর ডগাগুলো, ভালো ভালো, হ্যাঁ কত সুন্দর লাউ শাক। লাউ শাক দিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা রান্না হবে। রুই মাছের মাথা করবে তো আজকে?
হ্যাঁ।
রুই মাছের মাথা রান্না হবে লাউ শাক আর বাঁধাকপি দিয়ে। এই দেখো এখানে বাঁধাকপি আছে, ওই যে সব সুপির মাছ জোগাড় করে নিচ্ছে।
কে ট্রেনিং করছে এরা?
ওই তো সুপির মা জোগাড় করে নিচ্ছে সব। এই যে এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, পেঁয়াজ, এই যে লঙ্কা ছিঁড়ছে, এখানে আদা রসুন ছাড়িয়ে জোগাড় করে নিয়েছে। এখানে ফুলকপি আলু জলে দেওয়া আছে, সব ওরা জোগাড় করছে। তো চলো আমরা সব জোগাড়টা করে নিই। দেখো এখন আদা রসুন পিষে নিচ্ছে, না পিসছে না, থ্যাতলাচ্ছে, শিলে ফেলে থ্যাতলাচ্ছে। আর পাশে জিরের ডাব্বা বসানো আছে, জিরে আদা রসুন একসঙ্গে করে নেবে, তাই তো? ঠিক আছে, করে নাও।
আবার কেনার সে ওই কথা বলে,
গালটা ফুলে গেছে একদম। আমি ওই স্যাফরন তেলটা একটু দিয়েছি, ওকে বললাম তেল হাত করে ভালো করে মেখে নে। দেখো এখন জিরে আদা রসুন একসঙ্গে বাটা হয়ে গেছে, চলো তুলে নেব। এই বাটিটাতেই তুলে নেবে।
অন্য কারো ছেলে হলে মার দাঙ্গা আরম্ভ হয়ে যেত।
ঝগড়া হতো এখন, ঝগড়া হতো।
ওর সামনেই বললো তো।
দেখো বন্ধুরা, কপিটা এখন ভাপাতে দিয়ে দিয়েছিলাম, আর এটা শুধুই ভাপানো হয়েছে, কিছু দেওয়া হয়নি লবণ আরে। তো এখন চুবড়িতে জল ছাঁকি নেবো। দেখো এখন আমাদের মাছ ভাজা হচ্ছে, আর মাছ ভাজো, ভালো করে ভাজো। ঠিক আছে। দেখো এখন মুড়ো ভাজা হচ্ছে, এগুলো রুই মাছের মাথা ভেজে নিচ্ছে। আর দেখো এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। বলো এখন বাঁধাকপি রান্না হবে, মাছের মাথা দিয়ে দেখো মাছের মাথা তো ভাজা হয়ে গেছে। আর এখানে সব জোগাড় করা হয়ে গেছে, সিম আলু তারপর লাউ শাক। তো চলো বাঁধাকপিটা এখন রান্না হচ্ছে দেখি। এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে কড়াই দিয়ে দিয়েছে, দিয়ে একটু ভেজে নেবে, তাই তো? পেঁয়াজ কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজ লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে যে সিম, তারপর কেটে রাখা আলু দিয়ে একসঙ্গে একটু ভেজে নেবে, তাই তো? এখন পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে সিম আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা।
কে ফোন করেছে?
এখন দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেবে বাঁধাকপি। এখানে আছে বাঁধাকপি, মটর আর টমেটো।
কথা বলো।
এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ।
এই বাঁধাকপিতে লবণ দিয়েছে তো, এবার বাঁধাকপি কমে যাবে এক্ষুনি। এই যে এক কড়া বাঁধাকপি হয়ে গেছে, ও কমে একটুখানি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছে লাউ শাক। এক কড়া বাঁধাকপি ছিল বলো, কমে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? এবার দিয়ে দেবে মাছের মাথা। দিয়ে এবার দেখো বাঁধাকপি রান্না হবে লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে, দেখতে হেভি লাগছে। দেখো এখন মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা কত সুন্দর হয়ে গেছে একদম। দেখো কত সুন্দর মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হয়ে গেছে। তো এখন নামিয়ে ফেলবো। কি সুন্দর একটা গন্ধ উঠেছে লাউ শাক দিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে। চলো হেভি হয়েছে, চলো নামিয়ে ফেলবো। হ্যাঁ, এখন বড়ি ভাজা হচ্ছে, মাছের ঝোলে বড়ি দেওয়া হবে, ওই জন্য বড়িটা ভেজে নিচ্ছি। বড়ি তো এক্ষুনি ভাজা হয়ে যাবে। এখন ফুলকপি ভেজে নিচ্ছে, এখন ঝোল চাপাচ্ছে। তো এখন ওই পাঁচফোড়ন তেজপাতা আগে দিয়েছে, দিয়ে এবার ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, দিয়ে একসঙ্গে ভেজে নেবে। হালকা ভাজা, পেঁয়াজ লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে ফোড়নের সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, আর দিয়ে দেবো টমেটো। দেখো টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা। এখানে আদা রসুন জিরে একসঙ্গে শিলে বেটে নিয়ে এসেছে, তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে এটা শুকনো লঙ্কার গুঁড়ো, আবার দেবো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এবার কষাবো। রাঁধুনি কষাচ্ছে, সবাই হাততালি দাও, ফাটছে। এখানে কি আছে ফাটার মতো, ফাটছে যে ডুমডুম করে। হ্যাঁ, এখন কাঁচা মটর দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে আলু টুকরো করে কাটা। তো দিয়ে এখন মশলার সঙ্গে সুন্দর করে কষাচ্ছে। হেব্বি দেখতে হচ্ছে, কি দারুণ একটা সেন্ট উঠেছে মশলাটা যে কষানো হচ্ছে, তাই না?
হুম। একটুখানি।
দিয়ে দাও জল, অল্প করে জল দিয়ে দিয়ে কষাচ্ছে। কষানো হয়ে গেছে বলো, এখন জল দিয়ে দাও।
হ্যাঁ।
এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আলু সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবে ঝোলে ভেজে রাখা ফুলকপি, মাছ, বড়ি।
সিদ্ধ হয়ে গেছে।
এই দেখো এখানে ফুলকপি, মাছ, বড়ি সব ভেজে রেডি করা আছে, দিয়ে দিচ্ছে। এই দেখো দিয়ে দিল। এটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, বড়ি দিয়ে, পেঁয়াজ কালি, আলু, মটর দিয়ে, তাই তো, টমেটো দিয়ে।
পেঁয়াজ কলি দিলেছো?
দিলে তো ওই তো সিদ্ধ হয়ে গেছে তো পেঁয়াজ কালি, আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কালি সিদ্ধ হবে না, ওই তো আলু সিদ্ধ হয়ে গেছে। দেখো এখন শাক কুচাচ্ছে সুপির মা। এই যে সুপির মা শাক কুচিয়ে নিচ্ছে, খেসারি কড়াই শাক কুচানো হয়ে গেল, পেঁয়াজ কলি কোচানো হয়ে গেল, এবার বেগুন কুচিয়ে নেবে। বেগুনটা ভালো হয়েছে বলো, কচি আছে, পোকা নেই তো? পোকা আছে, ওই দেখো বলতে বলতে আবার পোকা বেরিয়ে পড়েছে। তো ঠিক আছে চলো আমরা শাক কুচিয়ে নিই। দেখো এখন শাক ভাজা হচ্ছে, খেসার কড়াই শাক। তো ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে, তো সেখানে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে, আর লঙ্কাটা যাই ভাজা হয়ে গেছে অমনি জল দিয়ে দিয়েছে, তাই তো, দিয়ে এবার ওই জলের মধ্যেই লবণ দিয়ে দিয়েছে। তারপরে সেখানে বেগুন, পেঁয়াজকলি, শাক একসঙ্গে কেটে রেখেছে, সেটা দিয়ে দিয়েছে। দেখো এখন শাক দিয়ে জল বেরোচ্ছে, আর এখন ওই শাকের জলেই শাক সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। তো এখন আমরা খাসার কড়াই শাকটা রান্না করে নিই। তো দেখো এখন খেসারি শাকটা ভাজা হয়েই গেছে, দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে, আর কি সুন্দর একটা সেন্ট উঠেছে, হেবি সুন্দর হয়েছে। দেখো এই খাবারটা আজকে আমাদেরকে কি বলবো রান্না করতে হয়, আর এই খাবারটাই খেতে হয়। তো চলো এখন আমরা খেয়ে নেবো, আর তোমাদেরকে দেখিয়ে দিই কলা পাতায় কত সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি, দিয়ে আগটা বাড়িয়ে দেওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই খেয়ে নেবো। তো দেখো এখন সবাই খেতে বসে গেছে, আর আজকে আমাদের হচ্ছে এটা পৌষ সংক্রান্তিতে রান্না হচ্ছে, তাই তো? পৌষ সংক্রান্তিতে আমাদের পাঁচ তরকারি করে বাড়িয়ে দিতে হয় ভাত, আর তারপরে আগে বাড়িয়ে দিয়ে তারপর আমাদের সবাই খাওয়া হয়। তো এখন সবাই খেতে বসেছে। আর আজকে কি কি রান্না হয়েছে, এই রান্নাগুলোই প্রত্যেক বছর করতে হয়, এরকমই মানে হয়ে আসছে, সেই আগে থেকে সব করে এসছে, এগুলোই করতে হয়। আর এগুলোই আজকে করে আগে বাড়িয়ে দিয়ে তারপর সবাই ভাত খেতে হয়। তো দেখো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে আছে সাদা ভাত, তারপর এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে লাউ শাক দিয়ে হচ্ছে রান্না, আর এখানে হয়েছে পায়েস, এটা গুড়ের পায়েস। আর দেখো এখানে রান্না হয়েছে টমেটোরচাটনি, এটা কাজু কিশমিশ খেজুর আমসত্ত্ব দিয়ে হয়েছে। আর এখানে হয়েছে কড়াই শাক ভাজা, আর এটা ওই পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে কড়াই শাক ভাজা। আর এখানে হয়েছে কাতলামাছেরঝোল, মটরশুঁটি, ফুলকপি, পেঁয়াজকলি, বড়ি, আলু দিয়ে মটরশুঁটির ঝোল হয়েছে। তো এখন সবাই খেতে বসে গেছি। সুপির মা কিরম খাওয়া দাওয়া হচ্ছে?
ভালো।
সুপির মা এখন ওই বাঁধাকপি দিয়ে খাচ্ছে। আর সুপি কেমন খাওয়া হচ্ছে সোনা? ও কি হয়েছে? অসভ্য করতে নেই ওরকম, কাঁটাটা লেগে যাবে, ফেলে দে। ওই মা বিড়ির মতো করে নাটক করছে।
বলে দাও।
আর এখন ওর বাবা বাঁধাকপি দিয়ে খাচ্ছে, শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। কি ও কিরম খাওয়া দাওয়া হচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে।
বলছে ঠিক আছে ঠিক আছে। তো চলো খেয়ে নি।
দেবো না।
আবার চাইছে, বলছে একটু চাটনি খেতে হয়, তারপর গিয়ে পায়েস খেতে হয়, এরম বলছে। আমি তো সুপিকে দেবো না, একটু ঝোল দেবো?
আর নয়, আর নয়, না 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 না, জল দিয়েছো।
মটরশুঁটি বড়ি, মটরশুঁটি বড়ি নাও না, ভাত নাও না তুমি কটা।
হ্যাঁ, ওই লেলি ছেলেটার নাম কি? ওর নাম হচ্ছে অরিত্র তো?
হ্যাঁ,
আর ঝোল দেবো?
লেলি ছেলে, এই শান্তুর ছেলেটার নাম?
আর ঝোল দেবো?
অরিত্র।
না,
এবার ঝোল দিয়ে খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
সে কিরম আছে? স্কুলে যাচ্ছে?
সুপি ভাত নাও না শোনা, একটু ঝোল নেবে?
খিচুড়ি স্কুলে।
একটু ঝোল নেবে? ঠিক আছে খেয়ে নাও।
দাদু ঠিক আছে না?
এদের মাছ ভাত খাওয়া হয়ে গেছে সুপি মা, আর এখন খাচ্ছে চাটনি পায়েস, খাবে, খায় নে। আর এখানে সুপি এখন একটু চাটনি খেয়ে আবার পায়েস খাচ্ছে। সুপি পায়েস কিরম হয়েছে সোনা? চাটনি ভালো হয়েছে? আচ্ছা খেয়ে নাও। আবার নেবে একটু, পুরো দই হয়ে গেছে, পুরো দই।
হ্যাঁ, অবশ্যই নেবো।
তাহলে কদিন ছুটি? কালকে ছুটি তো?
এখানেও চাটনি পায়েস দেওয়া হয়েছে।
হুম, কালকে পর
আজকে কালকে নয়,
এরা গল্প করছে, সবাই গল্প করছে, সবাই গল্প করে করে খাচ্ছে।
ছুটি আছে।
দুদিন তো হয়ে গেল। কাল আজ কাল।